আজ মহাপঞ্চমীর রাতে আমরা নেমেছি বুনিয়াদপুরের অজানা রাস্তায়। প্রাণের শহরের সবচেয়ে বড় বড় প্যান্ডেল থেকে শুরু করে সেই গোপন কোণের পুজো, যেখানে হয়তো আজও অনেকেই পা রাখেনি।
না দেখলেই মিস। এত সুন্দর ঠাকুর বলে মানে বোঝাতে পারবো না, খুব সুন্দর ঠাকুর এটা।
বুনিয়াদপুরের মায়ের গোপন শিল্প থেকে একদম বন্ধ দরজার ঠাকুর পর্যন্ত প্রতিটা মোড়েই লুকিয়ে আছে চমক আর রহস্য। কেউ বলছে এখানে যাওয়া অসম্ভব, কিন্তু আমরা থামিনি।
দেখে শুনে আয়, দেখে শুনে।
আজকের রাত বুনিয়াদপুরকে দেব এমন এক সারপ্রাইজ যা না দেখলে তুমি মিস করবে বছরের সেরা মুহূর্ত। তাই স্কিপ করো না, কারণ এই পঞ্চমীর অ্যাডভেঞ্চার শুরু হচ্ছে এখনই। ঠাকুর দেখতে যাবই, কিন্তু তার আগে এসেছি একদম বন্ধুর বাড়িতে। পঞ্চমীর এই শুভ দিনে নাড়ু না খেলে কি মন ভরে? নাড়ুর মিষ্টি স্বাদ গলায় মিশতেই শুরু হলো আমাদের অসাধারণ যাত্রা। প্রথম গন্তব্য বুনিয়াদপুর পীরতলা সার্বজনীন দুর্গোৎসব। প্যান্ডেলটা এত বড়, এত ঝলমলে, চোখ রাখার মতো জায়গা পাবে না। প্রতিটি কোণেই আছে চমক, আর ভেতরে ঢুকলেই মনে হবে কথায় হারিয়ে গেছো, কারণ মা দুর্গা নিজেই যেন দাঁড়িয়ে আছে স্বয়ং রূপে। বিশ্বাস করো, এখানে এলেই মায়ের এই অপূর্ব রূপ তোমার ফোনের ক্যামেরা ডাকবেই, কিন্তু এটা আমার হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। এরপর আমাদের পদক্ষেপ তরুণ সংঘ ক্লাবের পথে। এখানে ঢুকতেই মনে হবে রং আলোয় গড়া এক স্বপ্নের জগতে পা রেখেছি। প্যান্ডেলের প্রতিটি কোণে এত যত্নে সাজানো হয়েছে যে চোখ সরানো অসম্ভব। আর মা দুর্গা, তার রূপ যেন একেবারে দেবালোকের মায়া। গভীর চোখে তাকালে মনে হবে মা নিজেই আশীর্বাদ দিচ্ছেন। এক কথায় অসাধারণ তরুণ সংঘ ক্লাবের এই প্যান্ডেলটা না দেখলে একেবারে পুজোর রঙিন জাদু অসম্পূর্ণ থেকে যাবে।
এরপরে আছি আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে।
আমাদের ঠাকুর দেখা এখন বুনিয়াদপুরে পিতলার দিকে কমপ্লিট হয়ে গেল। এখন যাচ্ছি সামনের দিকে, দেখা যাক কোথায় যাওয়া যায়।
এই অসাধারণ প্যান্ডেলটার নামটা জানতে চাইছো তো? বলছি বলছি এটা হলো বুনিয়াদপুর উত্তরপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটি। তাই সত্যি বলছি, এই প্যান্ডেলটা যে এত সুন্দর করে সাজানো হয়েছে, না এসে দেখলে তুমি কিন্তু অনেক কিছু মিস করবে। দুর্গা মায়ের রূপ এত মোহময় আর এত মায়াময় যে একবার চোখ রাখলে মন থেকেই যাবে না।
ঠিক আছে, কিন্তু উপরগুলো সবগুলো প্যান্ডেলই একই,
পুরো সিগনেচার। না না, এবার যেমন ব্যাগি জিন্স বেরোয়েছে, এটা বেরোয়েছে বন্ধু, সবাই পরছে, সবাই নিচ্ছে, সবাই প্যান্ডেলে লাগাচ্ছে। Baggy L E D, baggy L E D, baggy L E D.
বলবো একটা কথাই, আপনারা আসুন, নিজে ঠাকুর দেখুন এবং অপরকে ঠাকুর দেখতে সাহায্য করুন।
এই মুহূর্তে একটাই অনুভূতি, বুনিয়াদপুরের কোনো ঠাকুরই মিস করা যাবে না। তাই এখানে একটা স্মৃতির ছবি তুলে রাখতে হবেই, কারণ এই সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়ে ধরে রাখার মতো।
এরপর আমরা যাচ্ছি রশিদপুরের দিকে।
বুনিয়াদপুরের পুজো যদি সত্যিকারের সুন্দর দেখতে চাও তাহলে একবার রশিদপুরের পথে আসতেই হবে। প্রতি বছরই এখানে পুজো হয় একেবারে দারুণ আয়োজনের মধ্যে। এখানে এখনো পুরো সাজানোর কাজ চলছে, তোড়জোড় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, কিন্তু তাতেই অপূর্ণ রূপ এমনভাবে ফুটে উঠেছে যে চোখ সরানো কঠিন। এইবারের থিমটা এক কথায় ঝকঝকে আর দারুণ, যেটা শেষ হলে নিশ্চিতভাবে সবাইকে চমকে দেবে। তাই দেরি না করে একবার রশিদপুরে ঘুরে এসো, নইলে এই বছরের পুজোর একটা বড় আনন্দ মিস করেই ফেলবে। এরপর আমাদের প্ল্যানটা করছি যে কোথায় যাব।
তার মানে এরপর আমরা কোথায় যাচ্ছি?
বাড়ির পুজো দেখতে,
ফান্ডুসের বাড়ির পুজো।
হ্যাঁ, প্রতীকের পাড়ায় তো যাবই, কিন্তু তার আগে আমরা চলে এসেছি একদম একটা স্পেশাল জায়গায়।
একটু রাতে এসেছি বলে মনে হচ্ছে লাইটিংটা দেখাতে পারছি না, বাইরে থেকে ভিজিট হবে। স্টেশন রোড সার্বজনীন দুর্গোৎসব
কমিটি থেকে সবাইকে জানানো যাচ্ছে শুভ দুর্গাপূজা।
প্রতিমা অসাধারণ হয়েছে, কিন্তু লাইটটা থাকলে আরো ভালো লাগতো।
প্রতীকের পাড়ায় পুজো দেখতে অসাধারণ পুজো হচ্ছে, প্রতীক বলছে।
ভাই, প্রতীকের পাড়ায় পুজোতে আসতেই জানা গেল
ব্যাপারটা হলো প্রতীকের পাড়ায় এখনো মানে মাকে ভালো মতো সাজানো হয়নি, মুখ ঢাকা আছে, ওই জন্য দেখানো গেল না। সামনে একটা পুজো হচ্ছে, সেটা দেখে আমরা আবার ছুটছি সেখানে, দেখা যাক সেখানে কি হচ্ছে।
এবারের আসল চমক এখানেই থেমে নেই, পূজার আনন্দে জমে উঠেছে গোটা এলাকা।
আমাদের সাথে ঠাকুর এখানে এখনো ঠাকুর আসছে, মা কামিং সুন।
এখনো মা এখনো আসেনি। এখানেও সেম, মা এখনো তৈরি হয়নি, তো এখানে ঠাকুর দেখাতে পারলাম না। সামনে আমরা নদীর ধারে যাচ্ছি, একটু দেখি কেমন প্রকৃতির সাথে সময় কেমন কাটানো যায়।
এরপর আমরা ঠিক করলাম নদীর ধারে একটু ঘুরে আসা যাক,
আমরা চলে এসেছি এখন ভাসানোর জায়গা দেখতে, ঠাকুর বিসর্জন দেয় এখানে। পৌরসভা থেকে আমাদেরকে পাঠালো দেখতে সব ঠিকঠাক হচ্ছে কিনা। চলো এবার দেখি তাহলে। যা
কারণ এই জায়গাটা শুধু সুন্দর নয়, দশমীতে এখানে হয় দুর্গা মায়ের বিসর্জন। দশমীর সেই মুহূর্তের আনন্দ, ঢাকের তালে বিদায়ের আবেগ, যা একবার দেখলে মন ভরে যায়। আমরাও প্রতি বছর এখানে এসে ভালো মজা করি, আর এইবারও ব্যতিক্রম হবে না। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম, বলতে গেলে এটাই বুনিয়াদপুরের কুমারটুলির আসল জায়গা।
বলতে গেলে এটা হলো বুনিয়াদপুরের কুমোরটুলি।
এখানে এসে চোখের সামনে দেখতে পাওয়া যায় কেমন করে মা দুর্গাকে সাজানো হচ্ছে, কেমন তোড়জোড় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতিটা টুলির টান, প্রতিটা রঙের ছোঁয়ায় মায়ের রূপ যেন ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠেছে। আর আজ আমাদের ভাগ্য এমনই সুপ্রসন্ন, আমরা নিজের চোখে দেখে নিলাম কেমন করে মা এক এক করে সাজিয়ে তোলা হয়।
টোটাল কটা বানাইছিলাম?
একটা প্রতিমা তৈরির পেছনে কতটা শিল্প আর ভালোবাসা লুকিয়ে আছে। রশিদপুর থেকে ঘুরে পৌঁছালাম বুনিয়াদপুর বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। প্রতি বছর এখানে দুর্দান্ত আয়োজন হয়। এবারও মাকে সাজিয়েছে একেবারে ঝকঝকে রূপে, দেখে মনে হয় ছবি না তুলে থাকা অসম্ভব। সেখান থেকে সরাসরি পা বাড়ালাম
নেতাজি নগর সার্বজনীন মহিলা দুর্গা দুর্গোৎসব কমিটি।
যেখানে প্যান্ডেলের সাজ একেবারে চোখ ধাঁধানো। এরপর চলে এলাম কলেজ মোড়।
এটা হলো কৃষ্ণপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
ভাই, এখানে মাকে যেভাবে সাজিয়েছে এক কথায় অসাধারণ।
আমরা এখন যাচ্ছি শেরপুরে একটু শর্টকাট নিয়ে, দেখা যাক এই রাস্তায় পুজো দেখা যাবে নাকি কোনো।
শেরপুর যাওয়ার পথে চোখে পড়ল আরো এক বিশেষ প্যান্ডেল।
না
আমার নাম শ্যাম, বড়াইল কোটপাড়া বারোয়ারি দুর্গাপূজা কমিটি।
এখানে মাকে সাজানোর কাজ তখনও চলছিল, কিন্তু সামনাসামনি সাজানোর সেই মুহূর্তটা একটা আলাদা শান্তি আর অনুভূতি এনে দিল।
এরপর সরাসরি পৌঁছালাম শেরপুর ফুটবল মাঠে। কোনো অংশেই কম যায়নি, প্যান্ডেল আর মায়ের সাজ একেবারে ওয়াও লেভেল। সেখান থেকে আমরা গেলাম দুটো মন্দিরে, কিন্তু দুর্ভাগ্যবশত মাকে দেখার সুযোগ হলো না। তবুও আমাদের মজা থামেনি। শেষে এসে পৌঁছালাম বুনিয়াদপুর দক্ষিণ পশ্চিম পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। প্রথমে মনে হলো বন্ধ, কিন্তু একটু ধৈর্যেই মাকে দেখার সেই মুহূর্ত পেয়ে গেলাম। এটাই তো আমাদের পুজোর আসল মজা, চেষ্টা করলে মা নিজেই দেখা দেন। আজকের রাতের এই যাত্রা শুধু প্যান্ডেল দেখা না, এটা বুনিয়াদপুরের প্রতিটা রং, প্রতিটা আবেগ, প্রতিটা চমককে কাছ থেকে অনুভব করার গল্প। তাহলে যদি আজকের যাত্রা তোমার মন ছুঁয়ে যায়, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সবাই দেখুক আজ। শহর, প্যান্ডেল, মুহূর্ত সব মিলিয়ে একসাথে তুমি আর আমি আনন্দ ছড়িয়ে দিই সবার মাঝে।